আজ আমি তৈরি করব ছট পুজো স্পেশাল ঠেকুয়া। অনেকেরই কাছে কিন্তু এই ঠেকুয়া তৈরি করাটা একটু টাফ মনে হয়, কিন্তু বিশ্বাস করো ঠেকুয়া তৈরি করা কিন্তু খুব একটা কঠিন কাজ না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু ঠেকুয়া তৈরি করে নেওয়া যায়, আর তাও আবার কোনো রকম ছাঁচ ছাড়াই। আজ আমি তোমাদেরকে সঠিক পরিমাপ সহ ঠেকুয়ার একটি সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ আটা। এখানে আমি মেজারিং কাপে মেপে দু কাপ আটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আটা আর ময়দা এই দুটোকে সমানভাবে ভাগ করেও নিতে পারো। আর তারপর নিয়ে নিলাম সামান্য নুন আর নিয়ে নেব দু চামচ ঘি। এখানে আমি জমানো ঘি নিয়েছি, তোমরা চাইলে লিকুইড ঘিটাকে তিন চামচ নিয়ে নেবে। তারপর এই আটার সঙ্গে নুন আর ঘিটাকে একটু মিশিয়ে নেব। ঘিটা যেহেতু জমাট বেঁধে আছে তাই আমি কিন্তু আটার মধ্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি নিয়ে নেব মেজারিং কাপে মেপে ওয়ান থার্ড কাপ সুজি। সুজিটা কিন্তু এখানে আমি একদম ছোটো দানা সুজিটা নিয়েছি। এরপর নিয়ে নেব ওই কাপেই মেপে এক কাপ চিনির গুঁড়ো। চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নেব ওই কাপেই মেপে ওয়ান থার্ড কাপ দানা চিনি, মানে এই চিনিটাকে আমি কিন্তু গুঁড়ো করে নিয়ে দানা রেখেছি। এবার নেব হচ্ছে এক চামচ মৌরি, যেটা ছাড়া ঠেকুয়া অসম্পূর্ণ থেকে যায়। এবার এই উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালোভাবে মেশাতে হবে, একদম মানে নিচের থেকে একদম পুরো উপর পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। দেখো খুব ভালোভাবে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি জল দিয়ে মাখবো। তো জল কিন্তু একবারে দেব না, আমি অল্প অল্প হাতে এভাবে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আমি এটাকে মাখবো, মানে আটাটাকে মাখবো। একবারে জল দিতে গেলে বেশি হয়ে গেলে তখন কিন্তু সমস্যা হবে, তাই অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। ডোটা কিন্তু খুব সফট হয়নি, একটু শক্ত ভাব আছে। আর ডোটাকে কিন্তু একদম সফট করে মাখা যাবে না। দেখো আমি কিভাবে মাখছি তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। এটা কিন্তু মাখা হয়ে গেছে, এটাকে আমি আর মাখবো না। এবার এটাকে একটু ঢেকে রাখবো ওই দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি তারপর দেখাচ্ছি।
দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে এখান থেকে এখন একটা একটা করে লেচি নিয়ে, মানে লেচির মতো নিয়ে ঠেকুয়া তৈরি করব। হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল করে নিয়ে তারপর ঠেকুয়ার মতো তৈরি করে নেব। দেখো এইভাবে গোল করে নিয়ে তারপর একটু চ্যাপটা করে দেবো। এইভাবে এইভাবে আঙ্গুল দিয়ে চ্যাপটা করে দিয়ে তারপর একটা টুথপিক দিয়ে আমি ডিজাইন করব। আর ডিজাইন করবার সময় কিন্তু টুথপিকটাকে একটু বেশ জোরে প্রেস করে ডিজাইন করতে হবে, তা না হলে কিন্তু ভাজবার সময় এই ডিজাইনটা আর বোঝা যাবে না। তো একটু জোরে চাপ দিয়ে ডিজাইনটা করতে হবে। তো হয়ে গেল দেখো একটা ঠেকুয়ার ডিজাইন, খুব সহজ কিন্তু। দেখো আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো সেমভাবে। তোমরা যদি টুথপিক দিয়ে না করো তাহলে চামচের যে পেছন দিকটা হয় সেটা দিয়েও কিন্তু করতে পারো। খুব সহজভাবে কিন্তু তোমাদেরকে আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, তোমরা যে কেউ দেখেই কিন্তু করতে পারবে, মানে একবার দেখেই কিন্তু করতে পারবে। দেখো এটা তো আমি গোল শেপে ঠেকুয়া তৈরি করলাম। এবার আমি একটা তোমাদেরকে দেখাচ্ছি যে পাতার মতো কি করে তৈরি করতে হয়। তো হাতে কিছুটা লেচির মতো নিয়ে গোল করে তারপর এইভাবে চ্যাপটা করে পাতার মতো শেপ করে দিতে হবে। দেখো আমি কিভাবে করছি তোমরা দেখেই বুঝতে পারছো, পাতার মতো কিন্তু শেপ হয়ে গেল। এটাকেও এবার টুথপিক দিয়ে একটু পাতার মতো ডিজাইন করে নেব। এইভাবে মাঝখানটা ডিপ করে টেন টান দিয়ে তারপর সাইডগুলোকে পাতার মতো করে দেব। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করছি। তো হয়ে গেল কিন্তু একটা পাতার মতো ঠেকুয়া রেডি। দেখো তো সবগুলো কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। দেখো এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। আর সাইডে যদি একটু এরম এমন থাকে তো হাত দিয়ে একটু চাপ দিয়ে ঠিক করে দেবে। তো হয়ে গেল সবগুলো করা। এবার কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি, ওই মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু গরম করে নিই, আবার খুব মানে কমও গরম করিনি। তারপর একটা একটা করে ঠেকুয়া এইভাবে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে, নাড়াচাড়া কিচ্ছু করবো না। এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এটাকে কুক হতে দেব। নিচের দিকটা যখন কুক হয়ে যাবে তখন কিন্তু হালকা হাতে উল্টে দিতে হবে। দেখো নিচের দিকটা কিন্তু হয়েছে কুক, সেই জন্য আমি হালকা হাতে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। হাইতে করলে কী হবে, বাইরের দিকটা কালার চলে আসবে, ভেতরের দিকটা কিন্তু কাল মানে কুক হবে না, কাঁচাই থেকে যাবে। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে একদম পারফেক্ট কালার তৈরি করে নিতে হবে। দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না, কারণ ঠান্ডা হলে আরও ডিপ কালার হয়ে যাবে। এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। দেখো তুল তেল ঝরিয়ে তুলে রাখছি। তারপর যে পাতার মতো ডিজাইন করেছিলাম সেগুলোকেও এই সেমভাবে ভেজে নেব। আর এগুলো হতে কিন্তু আর ওই মিনিট আট থেকে নয় মিনিটের মতো সময় লেগেছে আমার। আর সেকেন্ড ব্যাচ যখন ভাজবে তখন কিন্তু তেলটাকে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। তেল যদি গরম থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি বাইরের দিকটা কালার চলে আসবে, ভেতরের দিকটা কুক হবে না। তো সেকেন্ড ব্যাচ যখন ভাজবে তেলটাকে অবশ্যই ঠান্ডা করে নেবে। তো এগুলোকে উল্টে পাল্টে একদম পারফেক্টভাবে ভেজে আমি তুলে নেব। দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে আর ভাজবো না। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব, কারণ এগুলো যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু কালারটা ডিপ হয়ে যাবে। তো এগুলোকে এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো সমস্তটা কিন্তু আমি সেমভাবে ভেজে নিয়েছি। আর যখনই ভেজেছি তখনই কিন্তু তেলটাকে আমি ঠান্ডা করে নিয়ে তারপর ভেজেছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ডিজাইনগুলো কিন্তু নষ্ট হয়নি, যেহেতু আমি ডিপ করে দিয়েছিলাম। তো আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো ভিতর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে আর ক্রিস্পিও হয়েছে। দেখো কতটা সুন্দরভাবে কুক হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই এই প্রসেস ফলো করে বাড়িতে একবার এই ঠেকুয়া তৈরি করতে পারো। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। দেখা হবে আবার আরেকটি নতুন রেসিপিতে। ভালো থেকো।